কেউ মনে রাখে না। তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে তোমায় এরা যাবে ভুলে। তোমার প্রয়োজনে পাবে না এদের কাউকে কাছে। কেউ মনে রাখে না, কেউ মনে রাখেনি, সবাই গতিশীল। শুধু বিপদে তোমায় খুঁজবে। তোমায় এরা চেনে ততক্ষণ, যতক্ষণ তুমি এদের সব কথায় সাড় দিয়ে যাবে। তুমি যেদিন এদের দোষ ত্রুটি ধরবে, এরা সেদিন তোমার দূর ছাই করবে। তুমি যদি ভাবো এরা তোমার মিত্র, তুমি ভুল হবে, এরা তোমার শত্রু থেকে নিকৃষ্ট। তোমার সুখের সঙ্গী হবে এরা, তোমার দুঃখে খুঁজে পাবে না এদের। তুমি যতই করো না কেন, এরা তোমায় বারে বারে ভুল বুঝবে। তুমি সফলতার শীর্ষে থাকলে তোমার সব কাজে এরা সুনাম করবে। তুমি ব্যস্ততার কক্ষে প্রবেশ করলেই এরা তোমার সব কিছুতেই ভুল ধরবে। বাইরে গিয়ে দেখলে এরা মানুষ, ভেতরে এদের রয়েছে এক একটি পশু। কেউ মনে রাখে না, সময়ও মনে রাখে না। তুমিও তেমন অসময়ে এদের খুঁজে পাবে না। তাই এখন থেকে তৈরি হও, হোক যতই আপন, কারা এরা তাদের চিনে নাও। ধন্যবাদ।